আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আশা করি ভালো আছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের যুগ্ম সদস্য সচিব রবিউল স্যারকে। রবিউল স্যার, অসংখ্য ধন্যবাদ, আজকে সারাদিন অক্লান্ত পরিশ্রম করেছেন। এবং আমরা একটু আগেই আমরা লাইভ করেছিলাম যে আমাদের যে বিস্তারিত তথ্যের জন্য আপনারা সবাই জানতে চেয়েছেন, আমরা একটু আগে একটা ভিডিও আমরা করেছি আমাদের দেলোয়ার হোসেন আজিজি মহোদয় সহ আমাদের মাইনুদ্দিন স্যার সহ। আমাদের যে সারমর্ম যেটা, সেটা একটু আপনাদেরকে বলছি। আমরা আজকে প্রথমে পরিকল্পনা মন্ত্রণালয়ে গিয়েছি, সেখান থেকে আমরা তারপরে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছি, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি। তারপরে আমরা অর্থ মন্ত্রণালয়, সেখান থেকে অর্থ মন্ত্রণালয়ে গিয়েছি, কারণ অর্থ মন্ত্রণালয় থেকেই মূল তথ্যটা আমাদের জানার জন্য। তো সেই ক্ষেত্রে অর্থ মন্ত্রণালয় থেকে আমরা যেই তথ্যটা বের করতে পেরেছি, গত বুধবারের দিকে এখানে অর্থ মন্ত্রণালয়ে আমাদের যে পবিত্র ঈদুল আজহায় যে বোনাসটা দেওয়ার কথা ছিল সেটা পূর্ণ হয়ে গেছে, মানে মোটামুটি প্রজ্ঞাপন আকারে ওখানে প্রবিধিতে গিয়েছে, আমরা সেখানেও গিয়েছি, সেখানে তারা বলেনি যে কত পার্সেন্ট বৃদ্ধি করছে, তবে সে বিষয়ে কাজ চূড়ান্ত, গত বুধবার দিন এটা হয়েছে, এই বিষয়টাই বলেছে। তবে আমরা আশা করতেছি, তবে এই কথাটা আবার জিজ্ঞেস করেছি যে স্যার আমরা কি শতভাগ পাচ্ছি কিনা, তো ওনারা এই বিষয়টা নিয়েও আমাদেরকে বলে নাই যে না আমরা এটা বলতে পারবো না, কারণ আমরা ওখানের যেভাবে চাইছে আমরা সেইভাবেই এখান থেকে আমাদের মন মতো করে আমরা যেটুকু সম্ভব ওইভাবে করছি, কিন্তু কোনো কিছুই বলা যাবে না। তবে আপনারা খুব শীঘ্রই এই বিষয়ে বিস্তারিত আপনারা জানবেন। সেটা হয়তো মানে এমনটা বলছে যে সামনের সপ্তাহের ভিতরে হয়ে যাবে আর কি। তারপরে আমরা আমাদের যে অন্যান্য যে দাবিগুলো ছিল সেগুলো নিয়ে আমরা কথা বলেছি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে, এবং আরও যেই বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব ওনাদের সাথেও দেখা করেছি। এখানে একটা বিষয় আপনারা হয়তো যে অনেকে বলতে পারেন যে আমরা কেন পরিকল্পনা বা অর্থতে গিয়েছি। অর্থ পরিকল্পনার বিষয়টা হচ্ছে এরকম যে পরিকল্পনা থেকে যেহেতু আমাদের আগে ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার ছিলেন, ওখানে স্যারের সাথে দেখা করা এবং পরিকল্পনা থেকে কিন্তু এগুলো হয়। তারপরে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রস্তাব হইলে সেই প্রস্তাব অনুযায়ী আপনার অর্থ মন্ত্রণালয় থেকে সেটা পাশ হয়। তো সেই জায়গায় অর্থ মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে আমাদের কার্যক্রমটা চূড়ান্ত হয়েছে। তো আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে চাই, আমাদের জোটের যে সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি মহোদয় কিন্তু এই বিষয়টা নিয়ে বলেছেন। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে কথা বলার জন্য আমি রবিউল স্যারকে বলছি যে রবিউল স্যার আপনি কথা বলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা জানেন যে আজকে আমরা সারাদিন অনেক কূটনৈতিক তৎপরতা চালিয়েছি, আপনারা হয়তো ইতিমধ্যে বিস্তারিত জেনেছেন। তবে খুব দ্রুতই আমাদের প্রজ্ঞাপন হবে, হয়তো বা আগামী সপ্তাহের ভিতরে হয়ে যাবে আমরা আশা করছি, বা সেরকম একটা আশ্বাস পাওয়া গেছে। আমাদের শিক্ষা মন্ত্রণালয় আজকে ছিলেন আমাদের মিজানুর রহমান স্যার, মিজানুর রহমান স্যারের কাছে আমরা বিস্তারিত জানবো।
ধন্যবাদ রবিউল স্যার। সম্মানিত শিক্ষক মণ্ডলী, স্যার ম্যাডাম সবাইকে সালাম, সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। স্যার, আপনাদের দীর্ঘ প্রতীক্ষিত, আপনারা খুব অনেক দীর্ঘদিন, কয়েকদিন ধরে আপনারা জানতে চাইছেন যে আমাদের যে বিদায়ী আমাদের শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার যেই ঘোষণাটা শেষ দিন দিয়ে গেছেন নতুন উপদেষ্টার সম্মুখে, তো এই বিষয়ে আমাদের কর্মতৎপরতা, আমরা ঈদ পূর্ব আমরা যে কর্মতৎপরতা, আমরা সেটার অংশ বিশেষে আজকে আমরা ম্যারাথন, আমরা 10 সদস্যের একটা বিশিষ্ট দল, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে দেলোয়ার হোসেন আজিজি ও অধ্যক্ষ মাইনুদ্দিন স্যারের নেতৃত্বে আমরা একদম সকাল থেকে আমরা প্রথমে পরিকল্পনা মন্ত্রণালয়ে, তারপরে আমরা শিক্ষা মন্ত্রণালয়ে, তারপরে অর্থ মন্ত্রণালয়ে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে গেছি। এবং এর জিস্ট যেটা, সেটা ইতিমধ্যে আমাদের পূর্ববর্তী বক্তারা, নেতৃবৃন্দরা আপনাদেরকে বিস্তারিত বলেছে, আপনারা ইতিমধ্যে আপনারা জেনেছেন। তবে এইটুকু আপনারা আস্থা রাখতে পারেন যে বাংলাদেশ বেসরকারি শিক্ষক ও কর্মচারী ফোরাম সহ আমাদের জোটের যে নেতৃবৃন্দ, আমরা কিন্তু নিঃস্বার্থভাবে, নিরলসভাবে শিক্ষকদের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনাদেরকে আমরা এটা নতুন করে প্রমাণ করতে হবে না। আপনারা কিন্তু বারবার আমাদের থেকে আপনারা সেটা আপনারা প্রমাণ পেয়েছেন। আমরা বৈশাখী ভাতা ও ইনক্রিমেন্ট যেটা আমরা 2018 সালে আমরা ছিনিয়ে নিয়েছি সেই সংগঠন, সেই জোটের ব্যানারে, এবং তা আমরা 2022 এবং 23-এ 44 দিনের আন্দোলনের আমাদের একটা ম্যারাথন আন্দোলনেরও আমাদের ঐতিহাসিক রেকর্ড আমাদের আছে। এবং আপনারা দেখেছেন যে 22 দিনের আন্দোলনে আমরা কখনো পিছপা হইনি। অনেক শিক্ষক সংগঠন, চাঁদাবাজি সংগঠনের নেতৃবৃন্দ আমাদেরকে বাজেভাবে কটাক্ষ করেছে, বলেছে যে উপস্থিতি নিয়েও কথা বলেছে, তারপরেও আমরা কিন্তু পিছপা হইনি। আমাদের এই যা আছে, যে উপস্থিতি আমাদের এক একজন আল্লাহর রহমতে আমরা বলতে পারি যে এক নিঃস্বার্থভাবে এই 5.5 লক্ষ শিক্ষকদের জন্য কাজ করে যাচ্ছেন। এক একজনকে আসলে এদের যে অবদান, এটা আমরা কখনো আপনারাও শোধ করতে পারবেন না, আমরাও আসলে এদের এই যে আমাদের যে অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যার, আমাদের মাইনুদ্দিন স্যার, আমাদের তোফায়েল স্যার, আমাদের আব্দুল হাই স্যার, আমাদের রবিউল স্যার, এই যে আমাদের যে রবিউল স্যার দেখছেন, সেই ব্রাহ্মণবাড়িয়া মুরাদনগর থেকে সে গতকালকেই, গতকাল না স্যার, না, আজকে সকালে, আজকে সকাল খুব প্রত্যুষে চলে আসছেন। আমিও সকাল 6টা নরসিংদী থেকে এসেছি, আমাদের টাঙ্গাইল থেকে আমাদের স্যার এসেছেন, রফিক স্যার, আমাদের ময়মনসিংহ থেকে আমাদের দেলোয়ার হোসেন আজিজি স্যার সহ আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন জায়গা থেকে আমাদের নেতৃবৃন্দ এসেছে শুধুমাত্র আপনাদের জন্যই, আপনাদের লক্ষ্যে, আমাদের সবার সার্বিক দাবি আদায়ের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা এইটুকু আমাদের কাছে, আমাদের প্রতি আস্থা রাখতে পারেন যে আমরা কখনো আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা কোনো পিছপা হইনি। আমরা ইতিমধ্যে আজকে আমরা কিন্তু শিক্ষা উপদেষ্টার সাথে আমাদের মোটামুটি একটা মানে বিতর্ক মতোই আমরা কিন্তু জোরালোভাবে আমাদের দাবির ব্যাপারে আমরা কিন্তু বলেছি এবং খুব ফলপ্রসূভাবে আমরা আলোচনা করেছি। এবং আমরা যদি এইখানে যদি আমরা যদি কোনো কারণে যদি আমরা যদি ব্যর্থ যদি হই, তাহলে সেটা কিন্তু আসলে আমাদের কোনো কার্পণ্য ছিল না, আমাদের কোনো মানে আমাদেরকে আপনারা বলতে পারবেন না যে আমরা চাঁদাবাজি সংগঠনের মতো কিংবা কোনো কারো কাছে বিক্রি হয়ে যাওয়ার মতো আমরা নেতৃত্ব আমরা দিই না। আমরা আমাদের নিজেদের পকেটের টাকা খরচ করে আমরা কিন্তু শিক্ষকদের কল্যাণের জন্য, আমাদের সার্বিক কল্যাণের জন্য, সবার জন্য আমরা কাজ করে যাচ্ছি। সুতরাং আমাদেরকে আপনারা বাজেভাবে মন্তব্য করলে আমরা কিন্তু খুব কষ্ট পাই, আমরা খুব দুঃখ পাই। কেননা আমরা ওইভাবে বিটিএর মতো কিংবা শাহজালাল আলম সাজুর মতো পালানো চোর ফ্যাসিস্টদের মতো আমরা কিন্তু ওইভাবে আমরা কোনো শিক্ষকদেরকে হয়রানি করে তাদের কাছ থেকে টাকা পয়সা চাঁদাবাজি করে আমরা কিন্তু আসিনি। আমরা নিজেদের পকেটের টাকা খরচ করে আমরা সবার জন্য দাবি আদায়ে আসছি। শুধু আপনাদের কাছে দোয়া, যদি আমাদের এটা কার্যকর হয়, আপনাদের কাছে শুধু আমাদের জন্য, আমাদের পরিবারের সবার জন্য এবং 5.5 লক্ষ শিক্ষকদের জন্য দোয়া কামনা করছি। বিশ্বাস করবেন, আপনারা বিশ্বাস করতে পারেন, আমি রোজার মুখে, এই রোজা থেকে এই প্রখর রোদের মধ্যে সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত কাজ করে এই মাত্র সচিবালয় থেকে বের হলাম। এখন একটু পরে আজান দিবে, আমি এইখানে মাঠে বসে ইফতার করব। তো আপনাদের সবাই দোয়া এবং কামনা করি এবং আপনাদের সবাই সহযোগিতা কামনা করি। বাংলাদেশ বেসরকারি শিক্ষক ও কর্মচারী ফোরামের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক হিসেবে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা, সালাম এবং আগামীতেও বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমাদের সাথে আপনারা যুক্ত থাকবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা লাইভটা শেষ করে দিচ্ছি। আপনারা জানেন আমরা যে কি পরিমাণ নিবেদিত প্রাণ হয়ে শিক্ষকদের জন্য কাজ করি। যদি সামনে কোনো বড় ধরনের আন্দোলনে যদি কেউ ডাক দেয়, সেখানেও আমরা সার্বিক অংশগ্রহণ করব। আমাদের মধ্যে কোনো ইগো বা হিংসা বিদ্বেষ এই ধরনের কিছু নাই। আমাদের মূল কথা হচ্ছে শিক্ষকদের দাবি আদায় করা। তা আমরা 22 দিন আন্দোলন করলাম, আন্দোলনের ফলে যে প্রতিশ্রুতি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় দিয়েছেন, ইনশাআল্লাহ খুব দ্রুত সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে। সবাই আন্তরিক দোয়া করেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।